কোনো ব্যথা থাকে চলে যাবে, আর যদি গর্ভে ব্যথা থাকে, যদি আল্লাহর হুকুম হয় মাটিতে আসবে। এটা মরিয়ম ফুল, মা বোনের ডেলিভারি হইতে কষ্ট, এটা কাজ করে। আচ্ছা। এটা হরিণের শিং, মির্গি বেমার, ছায়া বেমার, হিস্টোরিয়ার কাজ করে। আচ্ছা। এটা লজ্জাবতী শিকড়, এটা রাজা রানীর কেশ, এটা বনাবন্তির জন্য। কথা বুঝছেন দাদা? বেগ্গুন জিনিস দিয়ে আমার তাবিজটা কাজ করে, গা বন থাকে, শরীর বন থাকে, কোনো মানুষ নেই, নষ্ট করে চালায়, বান জাদু চালায়। বেগ্গুন জিনিস দিয়ে গাছ গাছালি কাইটে একটা বনা দিয়ে একটা তাবিজ তৈরি হয়। এটা
একটা রোগীকে আপনি এখন কি তাৎক্ষণিক কোনো ফলাফল পাওয়া যাবে? কোনো রোগীকে যদি আপনি তাবিজ এখন বানিয়ে দেন?
প্রাথমিক ফলাফল পাওয়া যাবে যাদের প্রস্রাব হলদে, হ্যাঁ, তাদের কাজ করবে।
আচ্ছা, এই কাজগুলো আপনি কয় বছর ধরে করেন?
এটা আমার ময় মুরব্বীরা করে যাইতেছে, দাদা করে, বাবা করে।
আপনি কয় বছর ধরে করেন এগুলো?
আমি আজকে রানিং আজকে 27 বছর।
27 বছর?
27 বছর।
আপনি এগুলো শিখছেন কোত্থেকে?
শিখছি আমার দাদুর কাছ থেকে।
দাদুর কাছ থেকে?
এগুলি আমার শিখছি আমার দাদুর কাছ থেকে।
আচ্ছা, আচ্ছা।
আমরা সমগ্র বাংলাদেশের সব জায়গায় থাকি, হ্যাঁ। সব জায়গায় বসি, টাউনও পাবেন, বাজার হাটও পাবেন, আবার অনেক সময়তে, হ্যাঁ, কোঠের ভিতরে বসি, বুঝছি। যে কোনো কোঠেও বসি।
এইগুলো আপনার যেগুলো ওষুধ বিক্রি করেন, এগুলো প্রাইস কিরকম?
এটা প্রাইস, এই যে প্রাইস 50 টাকা।
আচ্ছা, এগুলো আপনি কোত্থেকে কালেকশন করেন?
এটা বিভিন্ন পাহাড়, জঙ্গল, নদী নালা থেকে। এটা আমাদের বাংলাদেশের জিনিসও আছে, আবার ভারতের জিনিস আছে। একার জীবনে জোগাড় করা যায় না, এটা 10 পুরুষের জিনিস, এটা আমি পারবো না।
আমাদের ক্যামেরার সামনে আপনার কার্ডটা একটু দেখান।
এই যে কার্ড।
এটা না, এখানে যোগাযোগ করলে আপনার ইয়ে পাওয়া যাবে?
হ্যাঁ, যোগাযোগ করলে পাওয়া যাবে। এই যে একটা নাম্বার, এটা নাই, আমার নাই। এটা লাস্টে 4020, এইটা সবসময় আমার কাছে থাকে।
আচ্ছা।
আচ্ছা, আমার আছে অনেক দাদার সাথে পরিচয় আছে, আপনি তো সাংবাদিক মানুষ, আমার অনেক দাদার সাথে পরিচয় আছে। আমার তো কার্ড তো ওইখানে নিয়ে আসি না, দাদার কার্ড দেখাইতাম। যাক, ভালো থাকেন বাবা। যদি কারো লাগে, আমি কয়টা তাবিজ আমি
এখানে আপনি কাউকে দিছেন ওষুধ?
দিছি, দুইটা একটা আমার একটা ভাই, একটা ভাই নিচে চলে গেছে।
কে নিছে এখানে? আপনি নিছেন মুরব্বি?
আর একটা আমার আঙ্কেল।
আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ শাহ আলম।
মোহাম্মদ শাহ আলম, আপনি কি জন্য নিয়েছেন?
এই ধরো ব্যথা হর।
আচ্ছা, আপনি কি ব্যবহার করছেন নাকি মাত্র নিছেন যে? আচ্ছা, আপনার কিরকম মানে ফিলিংস কিরকম, বিশ্বাসটা জায়গার মধ্যে কিরকম?
এই কথাবার্তায় বিশ্বাস হইলে।
মানে ওনার কথার মধ্যে আপনি বিশ্বাস করছেন যে এই কাজগুলো হবে, মানে বিশ্বাস করে নিছেন। যদি কোনো কারণে এই কাজ না হয় তখন কি করবেন?
তখন তো উনি গাইল শুনবে।
আচ্ছা, আচ্ছা।
এগুলি অনেক
ঠিক আছে।
আপনার থেকে কয় টাকা নিছে?
50 টাকা।
50 টাকা। জিনিসটা দেখি কি এটা?
একটা তাবিজ।
তাবিজ, তাবিজ।
ছোট একটা তাবিজ। আচ্ছা, এখানে আপনি কি কি দিয়েছেন, কি কি ব্যবহার করছেন এই 50 টাকা তাবিজের মধ্যে?
এই যে তাবিজ এটা।
মানে কি কি ব্যবহার করছেন এই জিনিসের মধ্যে?
এটার মধ্যে আছে আপনার গ্যাস মিলন।
হ্যাঁ।
এটা বলে রাজা রানী।
হ্যাঁ।
আর এই যে এখানে ছোট দুইটা আছে, এটারে বলা হয় মোনামুনির গোটা।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে একটা, এই একটা জিনিস করক মাছের কাঁটা।
হ্যাঁ।
এটা অনেক মুরব্বীরা এটা কোমর রাখে ব্যথার জন্য।
আচ্ছা।
অনেক মুরব্বী বৃদ্ধ আঙ্কেলরা অনেকে কোমরে ব্যথার ব্যবহার করে। করক মাছের কাঁটা আছে, এটাও অনেক জিনিস, বহুত
আপনি এই রুগী কত হাজার রুগী ভালো করছেন মনে হয়?
এটা যাদের কুয়াশা বিছানায় প্রস্রাব করে তারা নিয়ে যায়, যাদের মাজায় কোমরে ব্যথা থাকে তারা নিয়ে যায়।
আপনি আরেকটা বলছেন যে পেট মানে ছেলে না হলে বা গর্ভবতী জন্য
যাদের মহিলা, কিছু মহিলা 9 মাসে 10 মাসে গর্ভে সন্তান থাকে, অনেকের ব্যথা থাকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
যদি এই ফুলটা আমার কাছে না, আমার কাছে এটা নিলে আমার কাছে না, যদি কারো বাড়িতে থাকে, এই ফুলটাকে পানিতে চুবা দিলে একদম ফুলটা গোলাপের মধ্যে ছিটে যাবে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
ওই পানিটা যদি মহিলাকে খাওয়ায়, যদি পেটে কোনো অন্য খারাপ ব্যথা থাকে, শেষ।
হ্যাঁ।
আর যদি ডেলিভারির ব্যথা হয়, যদি আল্লাহর হুকুম থাকে ডেলিভারি থেকে মাটিতে পড়বে বাচ্চা কাচ্চা, তাহলে এটা হয়, এটা মরিয়ম ফুল।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।